কাল যেহেতু সারা দিনটাই বৃষ্টি হয়েছিল, তাই আমার একদমই ভালো লাগছিল না। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বেশ ভালোই রোদ উঠেছে, তাই বেশ মনটাও ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে আমার বৃষ্টি একদমই ভালো লাগে না। আর এখন তো রোদ উঠেছে, কি জানি কতক্ষণ থাকবে। তো তারপর আমি ভেজা জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিলাম। এই পাখির ডাকের সাথে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমরা যদি চিনে থাকো এটা কোন পাখি, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর আমি ছাদে উঠে গেলাম। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই ছাদে আর জল দেওয়া লাগেনি, বৃষ্টির জলেই ছাদ পুরো ভরে গেছে। আর পাইপের ওখানটা একটুখানি মাটি দিয়ে রেখেছিল যাতে জলটা নিচে না পড়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছ সেই লেবু গাছ, তো আমি অনেক দিন আগেই লেবু গাছের ভিডিওটা ছেড়েছিলাম, তো তখন লেবুগুলো অনেকটাই ছোট ছিল, এখন প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো নিচে গিয়ে দেখা যাক। এই যে সেই লেবু। তো আমি কিন্তু লেবু খুব একটা ভালো খাই না, কিন্তু আমার গাছে ফুল বা ফল হলে বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে যেই তুলসী গাছটা ছিল সেই গাছটা শুকিয়ে গেছিলো, তাই কোথাও আর তুলসী গাছ পাচ্ছিলাম না, তাই ছোট্ট ছোট্ট চারাগুলো মা কোথা থেকে এনে ছোট্ট টবে পুঁতে দিয়েছে। আর এই যে ইনি সেই তখন থেকে আমার দিকে তাকিয়ে রয়েছে, হয়তো কিছু বলতে চায়।
কি?
তো তারপরে এই যে ছোটোকে রেডি করিয়ে দিলাম, কারণ আজকে ওর স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে এখন ম্যাডাম।
আজকে কি পরীক্ষা আছে স্কুলে?
আজকে আঁকা পরীক্ষা আছে।